বিসমিল্লাহ রহমান রাহিম আসসালামু আলাইকুম শুধু দর্শক সিরাতের উপর আলোচনা হচ্ছে ইনশাআল্লাহ সিরাতের এই ধারাবাহিকতা থাকবে আমার সাথে বরাবর মতো আমার অতিথি আপনাদের প্রিয়মুখ হুসেন আজাহারি একজন একটি স্বনমধ প্রতিষ্ঠান থেকে আজাহার ইউনিভার্সিটি থেকে যিনি কমপ্লিট করেছেন এবং সিরাতের উপর একজন বিশেষজ্ঞ তো পর্বগুলো আপনার ভালো লাগবে ইনশাআল্লাহ দেখতে থাকুন সিরাতুল নবী সাল্লা সাল্লামের একটি দীর্ঘ সিরিজ নিয়ে এগিয়ে যাচ্ছি আজকে আমাদের অষ্টম পর্ব গত পর্বে আমরা কথা বলছিলাম রসুল করিম সাল্লাহ সাল্লাম দাওয়াত নিয়ে গিয়েছিলেন তাইফে রসুল করিম সাল্লাহ সাল্লামের চাচা এবং তার প্রিয়তমা স্ত্রী খাদিজা রদি আল্লাহ তাল আনহার ইন্তেকালের পরে তিনি মূলত একটা দিনের দাওয়াত প্রচার এবং একটা নিজের আশ্রয় খুঁজতে মূলত গিয়েছিলেন দে দেখি তাইববাসী আমার দাওয়াত কবুল করে কি না কিন্তু দুর্ভাগ্যের বিষয় তাইববাসী রসুল করিম সাল্লাহ সাল্লামের দাওয়াত কবুল করেনি বরং আরও প্রচুর নির্যাতন করেছিল রসুল করিম সাল্লাহ সাল্লামকে এমনকি পা এবং শরীর মোবারক রক্তাক্ত করে ফেলেছিল রসুল করিম সাল্লাহ সাল্লাম এই অবস্থায় ফিরছিলেন উৎপাহ এবং সাইবার তাদের বাগানে কিছুক্ষণ আশ্রয় নিলে তারা দুই ভাই তাদের যে গোলাম ছিল তাকে আদ্দাস তাকে পাঠালো যে আঙ্গুরের থোকাটা ওই ব্যক্তিকে দিয়ে দাও এ ঘটনা আমরা উল্লেখ করেছি যাই হোক এই ঘটনার পরে রসুল কালসাল্লাম মক্কায় ফিরছিলেন বিশেষজ্ঞগণ বলেছেন সাথে কেউ ছিল না দু একজন বলেছেন সাথে জায়দুবনো হারেসা ছিল তিনি যখন মক্কার নিকটবর্তী চলে আসলেন চিন্তা করছিলেন মক্কায় ঢুকলে পরিস্থিতি অন্য রকম হতে পারে কারণ আমাকে আশ্রয় দেওয়ার মতো বনি আব্দুল বুতে কেউ বাকি নেই একমাত্র যে লোকটি বাকি আছে আবুল হাব সেও আমার জীবনের সবচেয়ে বড় শত্রু এই জন্য চিন্তা করলেন যে আমি কারোর একজনের হেমায়াতে মধ্যে মক্কায় আমার প্রবেশ করা প্রয়োজন তো তিনি প্রথমে খবর পাঠালেন আখনাস ইবনে শারিকের কাছে যে কুরেশদের একজন লিডার ছিল সে প্রথমে বলল যে আমি নিজেই এখানে আশ্রয় আছি তুমি জানো তো একজন আশ্রয় থাকলে সে আরেকজনকে আশ্রয় দিতে পারে না আখনাস ইবনে শারিক অনেক পূর্ব থেকে তাদের বংশ মক্কা অবস্থান করছে কিন্তু তারা মূলত মক্কার মানে কুরেশ বংশের কেউ ছিল না পরবর্তীতে বিবাহের মাধ্যমে তারা ইয়ে হয়েছে আর কি এরপরে রসুল করিম সাল্লা সাল্লাম খবর পাঠায় সোহেল ইবনা আমরের কাছে সে বলছিল যে তুমি হচ্ছে কাব লয় কাব থেকে আসছো আমি আসছি অন্য বংশ থেকে অতএব আমার পক্ষে তোমাকে নুসরত করা সাহায্য করা বা হিমায়ত আশ্রয় দেওয়া সম্ভব না পরবর্তীতে রসুল করিম সাল্লা সালাম মাতাম ইবনে আদির কাছে পাঠালেন মাতাম ইবনে আদি ওই সমস্ত লোকদের একজন যারা রসুল কার্লাহ সাল্লাম যখন সে আবে আবি তালেবে তিন বছর বন্দি ছিলেন তো ওই চুক্তিপত্র যারা ছিঁড়তে গিয়েছিলেন তাদের মধ্যে তিনি একজন অর্থাৎ তিনিও হামদার্দি মানুষ সহনশীল মানুষ রসুলকে পছন্দ করতেন রসুল কারিম সাল্লাহ সাল্লাম যখন তার কাছে রসুলের আশ্রয়ের খবর পাঠালেন তিনি আশ্রয়ের ইয়ে প্রস্তাব কবুল করলেন এবং বললেন ঠিক আছে তো তিনি তার ছয় সন্তানকে নিয়ে উন্মুক্ত তরবারি নিয়ে রসুল ইকরম সাল্লাহ সাল্লামকে মক্কায় আবারও স্বাগত জানালেন রসুলকাম সাল্লাহ সাল্লাম মক্কায় যেই পদ দিয়ে মানুষ মূলত হজ করতে আসত সেই পদ দিয়ে তিনি গেলেন গিয়ে প্রথমে তফ করলেন তাফ করার পরে মানুষের মাঝে মাতাম মেমনা আদি ঘোষণা দিয়ে দিলেন যে মক্কার কোরআসা খেপে আছে মাতামের পরে যে কী ব্যাপার এ কেন নিয়ে আসছে তো অনেকে জিজ্ঞেস করছে তখন তিনি নিজে বলে দিলেন যে আমি মোহাম্মদকে আমার অর্থাৎ জিওয়ারে এনেছে জিওয়ার মানে আমার আশ্রয় এসে আছে তো আর আশ্রয়ে কেউ থাকলে তাকে রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে কিছু বলা নিষেধ তো এই জন্য সবাই চুপচাপ হয়ে গেলে তবে অনেকে বলছে যদি আশ্রয় না থাকতো তাহলে মোহাম্মদের কল্লা ফেলে যেতাম লাহাবলাল্লা কুয়াতে যাই হোক এভাবে চলছিল এখানের পরিস্থিতি আপনাদেরকে একটু আমরা হাবাসায় নিয়ে যেতে চাই তার কারণ পঁচাত্তর থেকে পঁচাশি জন সাহাবি তার মধ্যে অনেক নারী এবং পুরুষ তো আছেই তারা হাবাসায় আবিসিনিয়ায় নিয়ে বাচ্চার ওখানে অবস্থান করছে রসুল করিম সাল্লাহ সাল্লাম তার চাচা এবং তার স্ত্রীর ইন্তেখালে পরে মানসিকভাবে তিনিও দুর্বল হয়ে গেছেন মক্কায় যে সমস্ত কয়েকজন সাহাবি আছে তারাও নির্যাতিত তারাও চুপে চুপে ইসলাম পালন করছে মানুষকে দাওয়াত দিচ্ছে এমত অবস্থায় শয়তান এসে আবুল আহাব আবু জেহলেদের মাথায় আবার নাড়াচেড়া দিয়ে উঠল যে আবিসিনিয়াতে নার্জাসির কাছে লোক পাঠাতে হবে তার কারণ ওদেরকে যদি ফিরিয়ে না নিয়ে আসা হয় যারা মক্কা ছেড়ে আবিসিনিয়ায় গেছে তারা একসময় শক্তিশালী হয়ে ওঠে হয়তো আমাদের উপর আক্রমণ করতে পারে এজন্যে তাদেরকে এখনই ফিরিয়ে নিয়ে এসে তারা আমাদের দিনে চলে আসবে তা হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব তখন তারা আপনার উপর আস এবং সাথে আরেকজনকে রাষ্ট্রদূত হিসেবে আবিসিনিয়ায় পাঠালো বাচ্চা নাজ্জাসী কোন জিনিস পছন্দ করতেন তাদের কাছে একটা ধারণা ছিল তো তারা সিরিয়া থেকে নিয়ে আসা চামড়ার কার্পেট এবং চামলার কিছু ব্যাগ বে ধরনের চামড়া জাতীয় জিনিস তারা উপদৌন হিসেবে উপহার হিসেবে নার্জাশীর কাছে নিয়ে গেল ওখানে যাওয়ার পরে সাথে সাথে নার্জাশীর কাছে যায়নি তারা গিয়ে অবস্থান করেছে দূরে অবস্থান করে তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে যে কোন মাধ্যমে গেলে বাদশার কাছে যাওয়া যাবে বাদশাকে বোঝানো যাবে পরবর্তীতে তারা বাচ্চার যারা খুব কাছের ধার্মিক পাদ্রি ছিল তাদের সাথে যোগাযোগ করে বাচ্চার কাছে গেল যাওয়ার পরে বললো যে তারা প্রস্তাব দিছে যে আপনার কাছে মক্কার কুরাইশ থেকে প্রতিনিধি দল এসেছে আপনার সাথে দেখা করতে চায় বাচ্চা বললেন ওকে তাদেরকে নিয়ে আসো প্রথমে মক্কার দুজন আস এবং তার সাথী বলল যে আমাদের ভাই বোনেরা আপনার কাছে আশ্রয় আছে তারা আমাদের দিন ধর্ম ছেড়ে তারা কি নতুন এক ধর্ম পালন করে তারা আমাদের ধর্মকে গালি দেয় তারা ফিতনা সৃষ্টি করে তো তাদেরকে আমাকে আমাদের কাছে ফিরিয়ে দিন তারা আমরা মক্কায় নিয়ে গিয়ে তাদেরকে আমরা বোঝাও বাচ্চা নাজজাসী খুব বিচক্ষণ মানুষ ছিলেন কুরাশদের এই প্রস্তাব শুনে তিনি বললেন ঠিক আছে তারা কি ধর্ম পালন করে তারা কি ফিতনা করে তাদের কাছ থেকে আমি শুনি কারণ বিচক্ষণ মানুষ কোনো সময় এক পক্ষের কথা শুনে রায় দেয় না তিনি একজন বিচক্ষণ রাষ্ট্রপতি ছিলেন ইনসাফগার মানুষ ছিলেন তো তিনি তার নিকট যে সমস্ত লোক ছিল তাদেরকে বলল যে যারা মুসলমান এসেছে তাদেরকে হাজির করো তখন মুসলমানদেরকে উপস্থিত করা হলো তাদের মধ্যে নেতা হিসেবে মুসলমানরা মেনে নিয়েছিলেন জাফর ইবনে আবু আলেব জাফর আবু তালেব তার সহপার সহ গুণ সহ যখন রাজদরবারে পৌঁছলেন পৌঁছার পরে বাদশাহ জিজ্ঞেস করলেন তোমাদের ব্যাপারে তোমাদের ভাইরা কুরাইশ বংশের লোকেরা এই বলছে এ ব্যাপারে তোমাদের কি মত তখন তারা جعفر بن ابي طالب رضي الله تعالى عنه سوره طه بعد شروع كل بسم الله الرحمن الرحيم طه ما انزلنا عليك القران لتشقى الا تذكره لمن يخشى تنزيلا ممن خلق الارض والسماوات العلا الرحمن على العرش استوى له ما في السماوات وما في الارض وما بينهما وما تحت الثرى. وان تجهر بالقول فانه يعلم السر واخفى. الله لا اله الا هو له الاسماء الحسنى. وهل اتاك حديث موسى؟ اذ راى نارا فقال لأهلهم امكثوا اني يانست نارا لعلي اتيكم منها بقبس او اجد على النار هدى. فلما أتاها نودي يا موسى إني أنا ربك فاخلعنا عليك إنك بالوادي المقدس طوى وأنا اخترتك فاستمع لما يوحى إنني أنا الله لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري إلكم إيه بابي جعفر بن أبي طالب رضي الله تعالى عنه دير دي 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 তোহা পাঠ করছিলেন আর বাদশাহ ধীরে ধীরে তিনি তেলাওয়াত শুনছিলেন তখন তিনি তাদের কথা শুনে বলে উঠলেন যে এটা সত্য কথা এটা সত্য বাণী এবং এরা খারাপ কিছু বলতে পারে না তখন ইবনে ওরা বলল যে ওরা সমাজে ফেতনা ছড়ায় আমরা উল্লাস তখনও তিনি ইসলাম গ্রহণ করেননি এবং তার সাথী বললো ওরা সমাজে ফেতনা ছড়া ওরা এই বলে সেই বলে তো তখন বললো ওই জাফরিম আবি তালেব রাজি আল্লাহন বলেছিলেন যে আমরা অনেক ভগবানের পূজা করতাম আমরা মারামারি করতাম কাটাকাটি করতাম জুলুম করতাম একে অপরের মাল জোর করে নিয়ে নিতাম সমাজে নারীর কোনো মর্যাদা ছিল না তাদেরকে জীবন্ত গতিত করতাম কিন্তু আমাদের মাধে আমাদের মাঝে আমাদের মধ্য থেকে আল্লাহ তালা একজন নবী এবং রসুর পাঠালেন তিনি আমাদেরকে আল্লাহর এই বাণী শোনান এবং আমাদেরকে দিনের পথে নিয়ে আসছেন এবং তিনি এক আল্লাহর সমানতাল ইবাদত করতে বলেছেন বাচ্চা নজ্জাসী তেলাওয়াত শুনে বসে এটা ওই অর্জুন যেটা তাওরাতে আছে ইঞ্জিলে আছে। এটা মিথ্যা হতে পারে না এটাই সত্য একথা শুনে আমরুর এবং তার সাথী নিরুপায় হয়ে চলে গেল আজকের মতো বাদশা এখানে এই অনুষ্ঠান শেষ করলেন মুসলমানরাও তাদের ঘরে ফিরে গেল যেখানে তাদের আশ্রয়স্থল ছিল ক্রয়েশের দুই প্রদৃতি তারাও তাদের মেহমানখানায় ফিরে গেলেন তারা চিন্তা করতেছে কি করা যায় শয়তানি বুদ্ধি তাদের তো তারা কয়েকদিন পরে চিন্তা করতে লাগলো যে বাচ্চার সাথে আরেকবার কীভাবে দেখা করা যায় এবং এবার বলবো যে তারা মারিয়ামের ব্যাপারে উল্টাপাল্টা বলে তো মারিয়ামের ব্যাপারে উল্টাপাল্টা যদি বলে তাহলে বাচ্চা খেপে যাবে আর বাচ্চা খেপে গেলে তাদেরকে বের করে দিবে তো মুসলমানদেরকে বের করে দিলে তারা মক্কা ফিরে যাবে বাধ্য তখন তাদেরকে আমরা মারবো অথবা একটা ব্যবস্থা নিব তো তারা আবার অনুরোধ করার পরে বাচ্চা আবারও সবাইকে ডাকলেন মুসলমানদেরকেও ডাকলেন মুসলমানদেরকে ডাকার পরে তাদেরকে জিজ্ঞেস করলেন যে আচ্ছা তোমাদের কথা তো আমরা শুনলাম তোমরা মারিয়াম সম্পর্কে কি বলো তো এদিকে সেদিন খ্রিস্টান ধর্মের যত ধর্মযাজক ছিল সবাই ওই অনুষ্ঠানে উপস্থিত ছিল জাফর ইবনে আবী তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন সোরা মারিয়াম পাঠ শুরু করলেন বিসমিল্লাহির রহমানির রহিম কাফ হা ইয়া ইন صاد যিকরু রাহমাতি রব্বিকা এবদেহু যাকারিয়া إذ نادى ربه نداء خفيا قال رب إني وهن العظم مني واشتعل الرأس شيبا ولم أكن بدعائك ولم أكن بدعائك رب شقيا وإني خفت الموالي من ورائي وكانت امرأتي عاقرا فهبلي فهب لي من لدنك وليا يرثني ويرث من آل يعقوب واجعله ربي رديا يا زكريا إنا نبشرك بغلام اسمه يحيى لم نجعل له من قبل سميا قال رب أنا يكون لي غلام وكانت امراتي عاقرا وقد بلغت من الكبر عتيا قال كذلك قال ربك هو علي أي وقد خلقتك من قبل ولم تك شيئا قال رب اجعل لي ايه قال آيتك ألا تكلم الناس ثلاث ليال سَوِيًّا فخرج على قومه من المحراب فأوحى إليهم أن سبحوا بكرة وعشية إبتني سورة مريم جاكن بعد الله سبحانه وتعالى شاتي زكريا رحمة إبن مريم عليه السلام كسي সাল্লামের আগমন এবং সাল্লাম মারিয়াম সালামকে যখন বলছে যে আল্লাহ সুবনতা আমাকে পাঠিয়েছে দুচ্ছর এবং আপনার গর্বে একটা সন্তান হবে মারিয়াম আলাইসালাম তখন বললেন যে আমি তো কারোর কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি এটা কীভাবে সম্ভব এটা অনেক বড় বিস্তারিত ঘটনা আপনারা শুনেছেন তখন জিব্রাই সাল্লাম বলেছেন এটা আল্লাহর জন্য একদম সহজ এবং আল্লাহ এটাই চায় তখন বল তখন আল্লাহতালার হুকুমে মারিয়াম গর্ভবতী হলেন এবং বাচ্চা প্রসব করলেন প্রসব করার পরে তাকে আল্লাহ সুবন ও তালা উম্মতের কাছে নিয়ে যেতে পারলেন এ ঘটনাও আসছে ওবারিদি এখন জব্বার না ويوم يموت وَيَوْمَ يبعث حيا واذكر في الكتاب مريم اذ انتبذت من أَهْلِهَا مكانا شرقيا فاتخذت من دونهم حجابا فارسلنا اليها روحنا فتمثل لها بشرا سويا. إكن إيه كان روحنا ورته جبريل عليه السلام قالت اني اعوذ بالرحمن منك ان كنت تقيا قال انما انا رسول ربك لاهب لك غلاما زكيا যখন বলা হয়েছে যে আল্লাহ আমাকে আমাকে কেউ স্পর্শ করেনি আমি খারাপ চরিত্রে কালা রব্ব কি এভাবেই আল্লাহ বলেছেন তোমার প্রতিপালক হু আলি হাই যেটা তার কাছে সহজ ও আল্লাহুয়ালিনাস وراحمة وراحمة وكان من মিন্না ও কেনা অর্থাৎ ইসা আল্লাহর পক্ষ থেকে রহমত এবং মানুষের জন্য নিদর্শন হবে এটা আল্লাহর পক্ষ থেকে ফাইসালা এরপরে তিনি বাচ্চা পোশাক করছেন তিনি তার গোত্রের কাছে গেছেন যাওয়ার পরে যখন তারা প্রশ্ন করছে মারিয়াম فأتت به قومها تحمله قالوا يا مريم لقد جئت شيئا فريا تمي مرت قبرت يا أخت هارون ما كان أبوك امرأة وما كانت أمك بغية تمار بابا بحلو منوش چلو ترى كرب منوش تمار ماوتو وشت مويلة چلو نا مريم عليه السلام ফ্যাশা ওরত ইলেহি বাচ্চার দিকে ইশারা করলেন কলু কেই ফানুক আল্লি মুমান কায় নাফিল মাহাতী সবাই বলে উঠল যে বাচ্চার সাথে আমরা কি হবে কথা বলবো সে কোলে আছে শিশু ক লে ইন আব্দুল্লাহ অ্যা ত্যানিয়াল কিতাব না ভিয়া তখন এই সারাইসলাম কুলের থেকেই বলে উঠলেন আমি আল্লাহর বান্দা আমি আব্দুল্লাহ আমাকে কিতাব দেওয়া হয়েছে এবং আমাকে নবী বানানো হয়েছে বিস্তারিত ঘটনা আয়াতে ধীরে ধীরে তেলেবাত করলেন জাফর জাফরিব না আরেফ তেলেবাদ করার পরে নাজি বাদশাহ বলে উঠলেন এটা সত্য এখানে কোনো মিথ্যা নাই তুমি যেটা বলেছো এখানে কোনো মিথ্যা নাই এরকমভাবেই তাও এরকমভাবেই ইঞ্জিলে লেখা আছে সাথে সাথে তার যারা আরও খ্রিস্টান ধর্মের যাজক ছিল সবাই খেপে গেল তারপরে কয় না এ বাচ্চা এটা হতেই পারে না ঈসা ইবনুল্ল ঈসা আল্লাহর সন্তান এভাবে অনেক বাক বিদণ্ড হয়ে গেল বাচ্চার সেনারা তাদেরকে থামালো এভাবে ধীরে ধীরে গোপনে সেদিনের মতো অনুষ্ঠান শেষ হয়ে গেল এবং বাচ্চা মুসলমানদেরকে বলে দিল বলে দিলেন যে তোমরা এখন থেকে আমার দেশে নিরাপদ এবং তাদের জন্য নীলের পাশে একটা স্থান দিয়ে দিলো যে তোমরা এখানেই থাকবে তোমাদেরকে রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দেওয়া হবে কিন্তু খ্রিস্টান পাদ্রীরা বসে থাকলেও তারা বাচ্চার বিরুদ্ধে পোপাকাণ্ডার ছড়াতে লাগলো এবং যুদ্ধের প্রস্তুতি নিল পরবর্তীতে কিছুদিন পরে এদিকে বসে ছিল না তারাও গোপনে গোপনে বিভিন্ন জনকে দিত অনেক ঘটনা আছে বিচ্ছিন্ন ছোটো ছোটো সেগুলোর দিকে আমরা যেতে চাই না কারণ এটা আমাদের মূল ফোকাস না পরবর্তীতে বাচ্চার সাথে বাচ্চার সাথে যারা বিদ্রোহী গ্রুপ ওই যে পাদ্রী তারাও কিছু লোক জোগাড় করছিল। যুদ্ধ হয় সে যুদ্ধে তারা পরাজিত হয় বাচ্চার সৈন্য সমন্ত বিজয় লাভ করে এভাবে আল্লা তালা বাদশাহ নাজাশিকে এই ইয়ে থেকে মুক্তি দেন এবং তিনি অনেক দিন বেঁচেছিলেন পরবর্তীতে যখন তিনি ইসলাম গ্রহণ করে এবং রসুলকরম সাল্লাহ্ল্লাম তারা জানাজা গায়বীভাবে পড়েছিলেন ওখান থেকে নিরুপায় হয়ে চলে আসে আমরুল মাস এবং তার সাথী মুসলমানরাও সেখানে নিরাপদে দিনের দাওয়াত প্রচার করতে থাকে ইতিমধ্যে আমরা আগেই জেনেছি রসুল করিম সাল্লাহ সাল্লাম দশম নুবতের দশম বর্ষের শেষের দিকে এবং এগারোর শুরুর দিকে তিনি তাইফে গিয়েছিলেন দাওয়াতে তাইফ থেকে এসে তিনিও মক্কায় খুব কষ্ট জীবন জীবনযাপন করছিলেন এমনিভাবে তিনি একদিন হাজার ইসমাইলের পাশে শুয়ে আছেন কেউ কেউ বলেছেন উম্মেহানির ঘরে শুয়ে আছেন ঠিক তখন জিব্বাইল সাল্লাম আসলেন সাল্লাম এসে রসুল করিম কে এখান থেকে নেওয়ার জন্য আসলেন পৃথিবীর কষ্ট ক্লেশ ঘুষিয়ে দেওয়ার জন্যে আল্লাহ সোবন তালা তার প্রিয়ভকে তার কাছে ডাকলেন এতক্ষণ আমরা যে ভূমিকাটা বলছিলাম সেটা ছিল ইসরাওয়াল মেহারাজের জিব্বলা সাল্লাম এসে রসুল সাল্লামকে ডাকলে নিয়ে রসুলাল্লাহ আল্লা সুমতারা বাহন পাঠিয়েছে আপনাকে আমার সাথে যেতে হবে সাল্লাম ঘুম থেকে উঠে অজু করলেন অজু করে তিনি বুরাকে উঠলেন বুরাক এক ধরনের বাহন গুঁড়ার থেকে একটু ছোট গাঁদার থেকে একটু বড় এটা এমন দূরে তার চলার গতি যেখানে চোখ দেখা যায় সেখানে তার পা পড়ে মুহূর্তের মধ্যে তারা জিফুল সাল্লাম বোরকে করে রসুল সালামকে নিয়ে গেলেন মসজিদুল আকসা ফিলিস্তিনে রসুল করিমসাল্লাম যখন ফিলিস্তিনে গেলেন গিয়ে এক আজীব মানজার দৃশ্য দেখলেন তিনি ঢুকে দেখেন মসজিদের মধ্যে এক লক্ষর ওপরে নবী এবং রসুল আলি হিমুসাল্লা সাল্লাম তারা সবাই অপেক্ষা করছেন এদিকে জিবরুল সাল্লাম বুরাকে একটা জায়গায় বেঁধেছিলেন যেখানে এখন ইহুদিরা পূজা করে রসাল্লা কারিম ইসাল্লা সেখানে গিয়ে উরুল আজম আম্বিয়াদেরকে দেখেছেন ইব্রাহিম আলী আলি সালাতলামকে দেখেছেন মুসা আলি সালাতামকে দেখেছেন সব নবী রাসুলকে তিনি দেখেছেন সবাই তার জন্য ইন্তজার অপেক্ষায় ছিলেন আল্লাহ সাহ আল্লাহ মার হামাত রুসুর করিম সাল্লাহসাল্লাম সেখানে নামাজের ইমামতি করলেন দুই রাকাত নামাজের পৃথিবীর সেরা জামাত পৃথিবীর শ্রেষ্ঠ ইমাম শ্রেষ্ঠ মুসল্লি তার কারণ আল্লাহসুল্লাম তারা পৃথিবীতে যত মানুষ সৃষ্টি করেছেন সর্বোত্তম ধাপের দিক দিয়ে নবী এবং রসুলগণ এরপরে সাহাবা এবং তাদের অর্থাৎ রসুলের স্ত্রীগুণ অবশ্যই নবী রসুলগণ তাদের মর্যাদা সবচেয়ে উপরে এবং সেখানে প্রত্যেকটা নবী এবং রসুল আল্লাহ সুমনতলা তাদেরকে জীবিত করে সেখানে নিয়ে গেছেন তারা একসাথে নামাজ পড়েছে এরকম জামাত পৃথিবীর জমিনে আগে কোথাও হয়নি পরেও কোথাও হবে না আল্লাহ সুবানা যদি চাইতেন এই যে আমার একটা মক্কাতেও করতে পারতেন মক্কার হাইসিয়াত মক্কার বরত্ব মক্কার আজমৎ মহত্ব সবাই আমরা জেনে গেছি আল্লাহ হজের মাধ্যমে সবাইকে জানিয়েও দিয়েছেন কিন্তু মসজিদে আকসারও একটা গুরুত্ব আছে যার কারণে আল্লাহ সুবাহতাল্লাহ বলছেন সুভানি আবিদিহি রিহিহিল মিনাল এল আক এই যে আল্লাহ সুবাম তাল্লা বয়ন করতেছেন বারক না হাওলা হুয়ে যে অর্থাৎ মসজিদ আকসারের চতুর্দিকে আল্লাহতালা বরকত দিয়েছেন কোনো জায়গার বরকত এই কারণে হয় না যেখানে কোনো একটা ঘটনা ঘটে গেছে কোনো জায়গাকে আল্লাহ তালা বরকতময় করতে গেলে তিনি সেখানে রহমত নাজিল করেন তিনি ওইটাকে প্রচার করেন প্রসার করেন ফিলিস্তিন এটা আমাদের পবিত্র ভূমি আল্লাহ সুবাহতালা ও অধাকৃত ভূমি রসুল করিম সাল সব নবী এবং রাসুলকে নিয়ে মেয়েরাজের রাতে সেখানে নামাজ পড়েছেন ফিলিস্তিন আমাদের যদিও অনেক খিনজির জানোয়ার অমানুষ মানবতার শত্রু যারা আজকে আমাদের মা বোনদেরকে মারছেন রসুল্লা করিমসাল্লাম বলে গেছেন যে একটা সময় আসবে মুসলমানরা তাদেরকে কচু কাটা কাটবে এমনকি গাছের পিছনে তারা লুকিয়ে থাকলেও গাছ তাদেরকে বলে দেবে হ্যাঁ দায় হুদি ইউন ওর ফতল হু আমার পিছনে আছে তোমরা তাকে হত্যা করো সেদিন বেশি দূরে নয় ইনশাআল্লাহ যে কথা বলছিলাম রসুল করিম সাল্লা সাল্লাম সব নবী এবং রসুলকে নিয়ে মাসজিদ একসায় নামাজ পড়লেন রসুলের মেরাজের যাত্রা এখন শুরু হবে মসজিদে একসা থেকে আল্লাহ আল্লা শুভাল পর্যন্ত কিভাবে গেছেন এটা আমাদের বিষয় না একটা জায়গা পর্যন্ত বুরাক গিয়েছে এরপরে বুরাক থেমে গেছে জিবরুল সাল্লাম ওখান থেকে আর প্রথম আসমন পর্যন্ত গেছে যাওয়ার পরে তিনি আর যেতে পারবেন না তিনি তখন ওখানে গিয়ে প্রথম দরজা নক করেছেন তাকে প্রশ্ন করা হয়েছে মান আনা জিবরিল أمي جبريل من معك؟ معي سيد البشر سيد الكونين سيد المرسلين خاتم النبيين شيرانوبي سيشتو نوبي سيشتو بروش سيشتو معنوش سيش نوبي حضرت موسى صلى الله عليه وسلم